আজ বাংলা তথা সমগ্র ভারতবাসীর নিদারুণ যন্ত্রণার দিন। 1908 সালের আজকের দিনেই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ ক্ষুদিরাম বোসের ব্রিটিশ বিচারক ডগলাস কিংসফোর্ডকে হত্যার চেষ্টার অপরাধে। অনুশীলন সমিতি কর্তৃক সংগঠিত কিংসফোর্ডকে হত্যার প্রচেষ্টা সেদিন ব্যর্থ হয়েছিল ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকির সামান্য ভুলে। যে গাড়ি লক্ষ্য করে ওরা বোমা ছুঁড়েছিল সে গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, ছিলেন ব্যারিস্টার কেনেডি সাহেবের স্ত্রী ও মেয়ে। এই সংবাদ শহরের সর্বত্র দাবানলের মতো ছড়িয়ে পড়ল। পুলিশের কড়া পাহারা এড়াতে পারলেন না ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি। পুলিশের হাতে ধরা পড়ার আগেই প্রফুল্ল আত্মহত্যা করলেন, আর ক্ষুদিরাম তা না পেরে হাসি মুখে ফাঁসির দড়ি গলায় দিয়ে তিনি মৃত্যুকে বরণ করলেন। স্বাধীনতার বেদিতে ক্ষুদিরামের এই আত্মবলিদানের মধ্য দিয়েই বিপ্লবী ক্ষুদিরাম আজও মৃত্যুঞ্জয়ী হয়ে আছেন সমগ্র ভারতবাসীর কাছে।